হ্যালো গাইস, এই যে দেখেন কীভাবে ওষুধটাকে পানির সাথে মিশাইতে হয়।
এই ওষুধ দিচ্ছি
এই যে দেখেন এই সবগুলো
এই এখন দিতে আছি ফলমান
ফলমান
ফসল ভালো বেশি পাওয়ার জন্য, বৃদ্ধি পাওয়ার জন্য।
হ্যাঁ, বৃদ্ধি পাওয়ার জন্য এটা দিতে হবে পরিমাণ মতো এক কাক। তারপরে
এই একটা মাপ আছে বুঝছেন, এই
এক কাক দিতে হবে, তার বেশি দিলে আবার ফসল নষ্ট হয়ে যাবে পুরো। হ্যাঁ, এই যে এটা কি ওষুধ দেওয়ার প্রস্তুতি আর কি দেখাইতেছি। ঠিক আছে, পাশে থাকুন, পুরো ভিডিওটা দেখাবো আপনাদেরকে।
মাঝখানে
হ্যাঁ গাইস, আপনারা তো পাশে ছিলেন এতক্ষণ। এই যে এখন আবার এটা দেখেন যে ওষুধ মিশানোর পরে যে কীভাবে জমিনে স্প্রে করতে হয় সেটা দেখুন। এভাবে করে হেঁটে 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 তারপরে স্প্রে করতে হয়। লাইনে লাইনে দিতে হয়, লাইনে লাইন না দিলে আবার সমস্যা আছে। প্রত্যেকটা লাইনে লাইন লাইন মেনটেন করে দিতে হয়। হ্যাঁ, না তো গ্যাপ পড়ে যাবে, গ্যাপ পড়লে আবার সমস্যা হবে, ওখানে পোকায় ধরে যাবে। আসলে এটা আপনারা কী ডাইল আপনারা অনেকে নাও চিনতে পারেন। ওই যে আপনারা প্রাণ কোম্পানির যে রুচি ডাইল বাজারটা খান, যে সেই রুচি ডাইল বাজার আর কি ফসলটা, ওই ডাইল আর কি মুগ ডাইল বলে আমাদের বরিশালের বাসায়। এই মুগ ডালটাই আর কি ওই আপনাদের রুচি ডাইল বাজার বলে খাওয়া হয়। আপনারা তো শহর কেন্দ্রিক মানুষ, শহরে থাকেন, তো শহরে তো আপনারা এই ধরনের গাছ চিনবেন না। সেক্ষেত্রে দেখেন কৃষক কত কষ্ট করে কষ্ট করে মাঠে ফসল ফলায়। সেক্ষেত্রে কৃষক ভাইয়ের জন্য একটা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি পেজটাকে ফলো করে দিবেন। ঠিক আছে, আপনাদের ভালোবাসার জন্য এত কিছু, আপনারা একটু ভালোবাসা দিলে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাতে পারবো। যে দেখেন কত কষ্ট করতে হয়। আসলে রোদ তো মাঠে অনেক রোদ, তাই বলে আসলে ভিডিও তেমন সুন্দর দেখা যাচ্ছে না। তারপরও বিকেলবেলা হলে আরও ভালো দেখা যেত। এই যে ওই লাইনে দেওয়া হয়েছে, তারপর বাকিটা এই লাইনে দিচ্ছে। এটা আসলে এক ধরনের মেডিসিন, বুঝছেন, এটা খেলে মানুষ মরেও যেতে পারে। বিষ বলে না, বিষ, এটা সম্পূর্ণটাই বিষের মতোই। এটা মানুষ যদি খেয়ে খাইলেই মরে যাবে। এটা পোকার জন্য সব কিছু। তো দেখতে থাকুন, আমাদের পাশে থাকবেন। গ্রামে সুন্দর সুন্দর ভিডিও পাইতে আমাদেরকে সাপোর্ট দিবেন। এটা পুরোটাই হচ্ছে আমাদের গ্রাম। গ্রামে আসলে এই ধরনের ফসলের কোনো বিকল্প নাই। বীর অনেক পরিমাণ ফসল এরকম আপনাদেরকে দেখানো যায় না, যদিও রোদের কারণে সম্পূর্ণটা রোদ, অনেক রোদ, তো রোদের কারণে দেখা যায় না। দেখেন এই যে কালো কালো দেখা যায়, এরকম হলে এগুলো সব তুলে নিতে হবে। তারপরে কাঁচাগুলো আবার এরকম কালো হলে আবার তুলে নিতে হবে। দেখেন এইবার অনেক ভালো ফসল হয়েছে, আসলে বিগত দিনের চেয়ে এবার অনেকটা ভালো ফসল। দেখেন অনেক ভালো ফসল হয়েছে এবার। ওই যে কৃষক ভাই এদিক থেকে ওদিকে, ওদিক থেকে ওদিকে পুরো জমিনে হেঁটে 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 দিতে হয়, সিরিয়াল মেনটেন করে দিতে হয়। সেক্ষেত্রে আপনারা পাশে থাকবেন, সাপোর্ট দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন। সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদেরকে সাপোর্ট দিবেন, ফলো দিয়ে দিবেন ভিডিওটাকে, পেজটাকে। ঠিক আছে, ভালো থাকবেন। আসলে কৃষক অনেক কষ্ট করে গ্রামে। আমরা গ্রামে আসলে একটা সময় ছিলাম, এখন তো শহরে থাকি, গ্রামে থাকা হয় না ওইভাবে। পুরোটাই হচ্ছে গ্রাম। ওই যে ওই সাইডে বেশি বেশি গাছ দেখা যায়, ওদিকে নদী। একটা সময় নদীতে যেয়ে আমরা গোসল করতাম, কিন্তু বাড়িতে এসে টিউবওয়েল করতে হয়, পুকুর আছে।
দেখেন কীভাবে করে। মাথারটা মাথারটা। সেক্ষেত্রে দেখেন, দেখতে থাকুন। আরও খেতে শুধু একটাই না, আরও অনেকগুলো খেতি আছে, সবগুলো খেতেই দিতে হবে। হ্যাঁ, সারাদিন লেগে যাবে এরকম দিতে দিতে। পাশে একবার পরে পাশে এই শেষ দেওয়া। অনেক দূরে যেতে হবে এরকম দিয়ে দিয়ে। প্রত্যেকটা গাছে ছিটিয়ে দিতে হয়, নাহলে আবার একটা গাছে পড়লে আর একটা গাছে না পড়লে প্রবলেম। তাই প্রত্যেকটা গাছেই দিতে হয়। দেখেন না ওই যে কীরকম পড়তেছে, ঝির ঝির করে পড়তেছে। এটা হাওয়ার মাধ্যমে চলে মেশিনটা। পুরো ভিডিওটাই আপনাদেরকে দেখানো হবে, পুরো ভিডিও আপনারা দেখবেন, দেখে বলবেন কে কোথা থেকে দেখছেন, আপনাদের জেলায় এরকম আছে কিনা, থাকলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ঠিক আছে, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।